নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ওয়েদারটা একটু ভালো থাকার কারণে দুজনে মিলে একটু বিকালবেলার দিকে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আজকে স্নোফল বা বৃষ্টি কিছুই হচ্ছিল না, তাই বাইরে বেরিয়েছিলাম, কিন্তু বাইরে মারাত্মক ঠান্ডা ছিল। আর এখানকার রাস্তাঘাট এরকম শুনশানই থাকে, লোকজন বেশি রাস্তাঘাটে থাকে না বললেই চলে। আর আমাদের বাড়ির পেছন দিকটা এটা, আর ওইটা হচ্ছে আমাদের বাড়ি। আর এখানে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে। আমাদের বাড়ির উঠোনটা থেকে এটা দেখা যায়। আমরা যখন এখানে নতুন এসেছিলাম তখন দেখেছিলাম এই যে আমাদের বাড়ির পেছনের দিকে জায়গাটা পুরো ফাঁকাই ছিল, আর নতুনই এই কনস্ট্রাকশনের কাজটা শুরু হয়েছে। এই দেশের একটা জিনিস আমার খুবই ভালো লাগে, সেটা হলো এই দেশের মানুষেরা খুবই নিয়ম শৃঙ্খলা বিধি মেনে চলে। যেমন ধরুন, এখানে অনেক সময় দুটো বাড়ির মাঝখানে পাঁচিল থাকে না, একটা বাড়ির পাশে আর একটা বাড়ি থাকে। এভাবে এখানে নেবারহুড গড়ে ওঠে। কানাডাতে কোনো প্রতিবেশী পাশের বাড়ির প্রতিবেশীর রাস্তা দখল করতে আসে না, বাড়ির পেছনে পড়ে থাকা কোনো জায়গা দখল করতেও আসে না। ধরুন আমার পাশের বাড়ির কোনো একটা জিনিস যদি আমার বাড়ির ব্যাকয়ার্ডে পড়ে, তার পড়ে যাওয়া জিনিসটা নিতে সে কখনোই আমার পারমিশন ছাড়া আমার ব্যাকয়ার্ডে আসবে না। এতটাই নিয়ম শৃঙ্খলা মেনে চলে এখানকার মানুষ। এমনকি এখানে কোনো কারোর দামি জিনিস যদি রাস্তাতে ভুল করে পড়েও যায়, কোনো মানুষ সেটাতে ভুল করে ছুঁয়েও দেখবে না। এখানে ট্রাফিক রুলসও সবাই খুব ভালোভাবে মেনে চলে, মানে রাস্তা পার হওয়ার আগে সিগন্যালটা ভালোভাবে দেখে তবেই রাস্তা পার হবে। আর এখানে তো কোনো ট্রাফিক পুলিশ বা কিছু থাকে না, রাস্তায় ক্যামেরা বসানো থাকে। যদি কেউ ভুলভাল সিগন্যালে চলে যায় তাহলে তার বাড়িতে ফাইন চলে যায়। আর কারোর পার্সোনাল গাড়ি যেখানে সেখানে রাস্তায় রেখে দেওয়া যায় না, প্রপার কার পার্কিংয়ের জায়গায় কার রেখেই তারপরেই কোনো মলে বা দোকানে ঢুকতে হয়। আর এখানে রাস্তার ধারে কোনো একটা একটা করে মল বা দোকান থাকে না, এরকম একটা বড় জায়গা মানে প্লাজা টাইপের হয়, যেখানে সমস্ত রকমের শুধু দোকানই থাকে। যেমন খাবার দোকান, গ্রসারির দোকান, জামা কাপড়ের দোকান, এরকম টাইপের দোকান থাকে এখানে। কিন্তু কোনো মানুষের থাকার জায়গা মানে বাড়ি ঘর এখানে থাকে না। আর যেখানে মানুষের থাকার জায়গা, যে এরিয়াগুলো মানুষের থাকার জায়গা, সেগুলোতে আবার দোকানপাট করার নিয়ম নেই। তাই এখানে দোকান বাজার করতে গেলে বাড়ি থেকে একটু দূরেই আসতে হয় কেনাকাটি করতে। আমাদের ওখানকার মতো ইচ্ছা হলো বাড়ির সামনে থেকে কিছু কিনে নিলাম, এই সুবিধাটা এখানে নেই। আর এখানে ব্যাংকও এই প্লাজাগুলোর মধ্যেই থাকে, যেখানে সেখানে থাকে না। এই যে এই ব্যাংকটা হচ্ছে টিডি ব্যাংক, এটা এই প্লাজাতে আছে। আর রাস্তা দিয়ে হাঁটার জন্য এখানে তো আলাদা রাস্তাই থাকে, তাই গাড়িতে ধাক্কা খাওয়ার কোনো ভয় থাকে না, তাই নিশ্চিন্তে চলাফেরা করা যায়। ব্যাস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।